সবাইকে স্বাগত আমার এই নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমি দেখাবো পশ্চিমবঙ্গ সরকারের নতুন যে প্রকল্প রয়েছে বেকার যুবক যুবতীদের জন্য, সেই যুব সাথী প্রকল্প, সেই প্রকল্পের অনলাইন ফর্ম ফিল আপটি কীভাবে সঠিক এবং সহজ পদ্ধতিতে আপনারা করতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, আপনারা সঠিক এবং সহজ পদ্ধতিতে কিভাবে যুবসাথীর অনলাইন ফর্ম ফিল আপ করা যাবে সেটা আপনারা বুঝে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন যুবসাথি অনলাইন অ্যাপ্লাই। এটা সার্চ করলেই দেখবেন একদম সবার প্রথমে রয়েছে বাংলার যুবসাথী নামে একটি ওয়েবসাইট, এখানে দেখাবে apas.wb.gov.in, এটা যুবসাথি প্রকল্পের ওয়েবসাইট। তো সেই ওয়েবসাইটে ক্লিক করলে বা সেই লিঙ্কটিতে ক্লিক করলে এরকম একটি পেজ খুলে যাবে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল বাংলার যুবসাথী। এখানে রয়েছে কি কি ডকুমেন্টস এখানে লাগবে অ্যাপ্লাই করার জন্য। মাধ্যমিক or equivalent admit card PDF ফরম্যাটে, মাধ্যমিকের মার্কশিট PDF ফরম্যাটে 300 কেবির মধ্যে, আধার কার্ডের কপি 300 কেবির মধ্যে, ভোটার কার্ডের কপি 300 কেবির মধ্যে, ব্যাংকের বইয়ের প্রথম পাতাটি 300 কেবির মধ্যে, SC ST OBC certificate যদি থাকে তাহলে সেটা 300 কেবির মধ্যে PDF format. তারপর লাগবে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো, সেটা 50 কেবির মধ্যে, আর রয়েছে সিগনেচার 50 কেবির মধ্যে। ফটো আর যে সিগনেচার এটা জেপিজি ফরম্যাটে করতে হবে। তো যুবসাথি প্রকল্পটি অনলাইনে অ্যাপ্লাই করার জন্য এখানে দেখুন তিনটা লিঙ্ক রয়েছে, ডাউনলোড সিস্টেম গাইড, তারপর রয়েছে অ্যাপ্লাই অনলাইন, তার নিচে রয়েছে চেক স্ট্যাটাস। তো আপনারা লাল রঙের যে অ্যাপ্লাই অনলাইন লেখা রয়েছে সেখানে ক্লিক করবেন। তো সেখানে ক্লিক করলে এরকম একটা পেজ খুলে যাবে। এখানে দেখবেন ডান দিকে রয়েছে অ্যাপ্লিক্যান্ট লগ ইন, এখানে আপনারা আপনাদের মোবাইল নম্বরটি বসাবেন। তো মোবাইল নম্বরটা বসানোর পর নিচে দেখুন রয়েছে ক্যাপচা কোড, তো সেই ক্যাপচা কোডটি এখানে বসিয়ে দেবেন। তো আমি মনে করি ব্যাংকের সাথে এবং আধার কার্ডের সাথে আপনাদের যে মোবাইল নম্বরটির লিঙ্ক রয়েছে সেই নম্বরটি দেওয়াই মনে হয় ভালো হবে এখানে। তো ক্যাপচা কোডটি দেওয়ার পর নিচে লেখা রয়েছে এই বটনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে পরেই আপনাদের মোবাইলে একটা ওটিপি চলে যাবে। তো সেই ওটিপিটা এখানে সঠিকভাবে পুট করবেন। ওটিপিটা সঠিকভাবে দিয়ে দিলে দেখবেন একটা নতুন একটা পেজ খুলে যাবে। এটা রয়েছে application form, application form for বাংলার যুবসাথী স্কিম। এখানে সর্বপ্রথম ফিল আপ করতে হবে বেসিক ডিটেলস, তারপরে আপনাদের ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে, তারপরে ফাইনাল সাবমিট করতে হবে। তো দেখুন এখানে রয়েছে মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বারটা আপনারা যেটা দিয়েছিলেন, যেটাতে ওটিপি এসেছিলো, সেই মোবাইল নাম্বারটা এখানে শো করাচ্ছে। তারপর রয়েছে, তো মোবাইল নম্বরের পাশে দেখুন লেখা রয়েছে আধার নাম্বার, এখানে আপনাদের আধার নাম্বারটা আপনারা দিয়ে দেবেন। তারপর রয়েছে beneficiary name as in MP or equivalent exam, অর্থাৎ মাধ্যমিকের এক্সামে আপনাদের যে নামটা ছিল সেই নামটা এখানে বসিয়ে দেবেন। তো প্রথম রয়েছে ফার্স্ট নেম, প্রথমে আপনাদের নামের প্রথম যে রয়েছে সে নামটা বসাবেন। তারপর মিডিল নেম যদি কোনো থাকে তাহলে মিডিল নেম বসাবেন। আর রয়েছে লাস্ট নেম, অর্থাৎ আপনাদের পদবিটা এখানে বসাবেন, আপনাদের সারনেমটা এখানে বসাবেন। তারপর রয়েছে mobile number linked with bank account, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নাম্বারটা আপনাদের লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে বসাতে হবে। তারপর রয়েছে ইমেল আইডি if any, যদি ইমেল আইডি থাকে ইমেল আইডিটা এখানে বসিয়ে দেবেন। তারপর রয়েছে gender, male, female or others, এখানে আপনাদের জেন্ডারটা এখানে সিলেক্ট করবেন, মেল ফিমেল নাকি অন্য কিছু। তারপর রয়েছে ডেট অফ বার্থ, আপনাদের ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দেবেন। ডেট অফ বার্থটা বসালেই দেখবেন এজ অন 1/4/2026, মানে 1/4/2026-এর হিসাবে আপনার বয়স কত সেটা এখানে শো করাবে। তারপর রয়েছে ফাদার্স নেম, আপনাদের বাবার নাম এখানে বসিয়ে দেবেন। তারপর রয়েছে মাদার্স নেম, মায়ের নাম বসিয়ে দেবেন। তারপর রয়েছে স্পাউস নেম, অর্থাৎ স্বামী অথবা স্ত্রীর নাম এখানে বসাতে হবে। তারপর রয়েছে ক্যাটাগরি, জেনারেল, এসসি, এসটি এবং ওবিসি। তো আপনারা যে ক্যাটাগরির মধ্যে সেটা এখানে সিলেক্ট করবেন। তো এখানে ক্যাটাগরিটা সিলেক্ট করলে এখানে সার্টিফিকেট নাম্বার দেওয়ার একটা অপশন আসবে, সেখানে আপনাদের কাস্ট সার্টিফিকেটের নম্বরটা বসিয়ে দেবেন। এরপর রয়েছে contact details, house premise number. তো আপনাদের ভোটার লিস্ট যে রয়েছে সেই ভোটার লিস্টের মধ্যে সেখানে আপনার নাম বা বাবা মায়ের নামের পাশে দেখবেন বাড়ির নম্বর বা হাউস নম্বর লেখা রয়েছে, সেই নম্বরটা, বাড়ির নম্বরটা এখানে আপনারা বসিয়ে দেবেন। তারপর রয়েছে ভিলেজ, টাউন, সিটি, আপনাদের গ্রাম অথবা শহরের নাম এখানে বসিয়ে দেবেন। তারপর রয়েছে পোস্ট অফিস, আপনাদের পোস্ট অফিসের নাম এখানে বসিয়ে দেবেন। তারপর রয়েছে ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনারা আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর রয়েছে এরিয়া, ব্লক, মিউনিসিপ্যালিটি অথবা কর্পোরেশন। তো আপনি যদি ব্লকের আন্ডারে হন ব্লক সিলেক্ট করবেন, যদি মিউনিসিপ্যালিটি হয় তাহলে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন। তারপরে রয়েছে ব্লক অথবা মিউনিসিপ্যালিটির নাম্বার অথবা কর্পোরেশনের নামটা, সেই ব্লকের নাম বা মিউনিসিপ্যালিটির নাম আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপর রয়েছে পুলিশ স্টেশন, আমাদের পুলিশ স্টেশন বা থানার নাম এখানে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে জিপি অথবা ওয়ার্ড নাম্বার, যদি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হন আপনারা তাহলে গ্রাম পঞ্চায়েতের নাম, যদি শহরাঞ্চলের বাসিন্দা হন তাহলে ওয়ার্ডের নাম্বার এখানে বসাতে হবে। তারপর রয়েছে পিনকোড, আপনাদের এলাকার যে পিনকোড রয়েছে সেই পিনকোডটি এখানে বসিয়ে দেবেন এবং স্টেট সেটা অটোমেটিক ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট হয়ে থাকবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন MP or equivalent examination details, অর্থাৎ মাধ্যমিক বা মাধ্যমিকের সমতুল্য যে পরীক্ষা রয়েছে সেটার ডিটেলস এখানে ইনপুট করতে হবে। সর্বপ্রথম রয়েছে বোর্ডের নাম, অর্থাৎ কোন বোর্ড থেকে আপনি মাধ্যমিক বা মাধ্যমিক টাইপের পরীক্ষা দিয়েছিলেন তো সেই বোর্ডের নামটা এখানে সিলেক্ট করতে হবে। তারপর মাধ্যমিকের রোল এখানে বসাতে হবে, তারপর নাম্বারটা এখানে বসাতে হবে। তারপর হচ্ছে ইয়ার, আপনি কত সালে মাধ্যমিক পাশ করেছিলেন সেই বছরটা এখানে সিলেক্ট করতে হবে, এখানে ইনপুট করতে হবে আপনার।
তারপরে দেখুন রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান হাইয়েস্ট, অর্থাৎ আপনার সর্বোচ্চ পড়াশোনা কী রয়েছে। তো আপনি সর্বোচ্চ যা পড়াশোনা করেছেন এখানে সিলেক্ট করবেন, লিখে দেবেন। তারপর রয়েছে প্রেজেন্ট অকুপেশন, অর্থাৎ বর্তমানে আপনি কী করছেন সেটা এখানে উল্লেখ করতে হবে। তো আমার মতে এখানে আনএমপ্লয়েড কথাটি লেখাটাই বেটার হবে আমি মনে করি। তারপর দেখুন এখানে রয়েছে bank account details Aadhaar linked, অর্থাৎ আপনার আধার কার্ডের সাথে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্কড রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে ডিটেলস এখানে ইনপুট করতে হবে। সর্বপ্রথম রয়েছে ব্যাঙ্ক নেম, ব্যাংকের নাম, তারপরে ব্যাংকের ব্রাঞ্চের নাম, তারপর রয়েছে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, তারপর আইএফএসসি কোড। তো প্রথমে ব্যাংকের নাম দেবেন, তারপর ব্যাংক ব্রাঞ্চের নাম দেবেন, তারপর ব্যাংকের যে অ্যাকাউন্ট নম্বর রয়েছে সেটা সঠিকভাবে এখানে লিখবেন, তারপর ব্যাংকের আইএফএসসি কোডটা সঠিকভাবে লিখবেন। তারপরে দেখুন রয়েছে whether financial assistance received from government except for any state provided financial assistance for educational benefit or scholarship, অর্থাৎ সরকারি কোনো সুযোগ সুবিধা আপনি পান কিনা, আর্থিক সহায়তা পান কিনা। যদি সেটা স্কলারশিপ জাতীয় হয় ওটা বাদে অন্য কিছু যেমন লক্ষ্মীর ভাণ্ডার বা কৃষক বন্ধু সেটা পান কিনা। তো যদি আপনি পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, যদি না পেয়ে থাকেন তাহলে নো করবেন। তো আপনি পেয়ে থাকলে যদি ইয়েস করেন তাহলে দেখবেন সেখানে আপনি কি পান, সরকারি কোন সাহায্যটা পান সেটা এখানে লেখার একটা অপশন আসবে। সেখানে আপনি সরকারি কী সহযোগিতা পান সেটা আপনি এখানে লিখে দেবেন। তারপরে নিচে দেখুন রয়েছে সব কিছু মেলানোর পরে সেভ বেসিক ডিটেলস, এটাতে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার আগে সমস্ত কিছু আপনারা ভালো করে মিলিয়ে নেবেন, নাম, বাবার নাম সব কিছু আপনারা ঠিকঠাক লিখেছেন কিনা, বানানগুলো ঠিকঠাক রয়েছে কিনা, কোনো ভুল কিন্তু করবেন না, একদম সঠিকভাবে পূরণ করে তারপরে সেভ বেসিক ডিটেলস এখানে ক্লিক করবেন। তো সেভ বেসিক ডিটেলসে ক্লিক করলে আপনারা দেখবেন আপনাদের যে ডকুমেন্টস আপলোড সেই ফর্মটা এখানে খুলে যাবে। তো প্রথমে আপনারা ডকুমেন্ট টাইপ, ওখান থেকে আপনারা কোন ডকুমেন্টটা আপলোড করবেন সেটা সিলেক্ট করবেন এবং তারপরে চুজ ফাইল করে সেই ডকুমেন্টটাকে সিলেক্ট করে তারপর সেভ ডকুমেন্টে ক্লিক করবেন। তো আপনারা আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের result, Aadhaar card, voter card, ব্যাংকের বই, এসসি এসটি সার্টিফিকেট এগুলোকে 300 কেবির মধ্যে পিডিএফ ফাইল করে রেডি করে রাখবেন। আর রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো এবং সিগনেচার এটা 50 কেবির মধ্যে জেপিজি ফাইলে রেডি করে রাখবেন। তো ডকুমেন্ট টাইপ ওখানে ক্লিক করার পরে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সিলেক্ট করলেন, তারপর চুজ ফাইলে গিয়ে আপনার যে ফাইলে রয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা সেটা সিলেক্ট করে সেভ ডকুমেন্ট এখানে ক্লিক করতে হবে। তাহলেই দেখবেন ওখানে চলে আসবে আপনারা আপলোড করেছেন যে। তারপরে একইভাবে মাধ্যমিকের মার্কশিটটা সিলেক্ট করবেন, তারপর চুজ ফাইলে গিয়ে সিলেক্ট করে সেভ ডকুমেন্টে ক্লিক করবেন। তারপর আধার কার্ডটা যে রয়েছে আধার কার্ডটা সিলেক্ট করলেন, তারপর চুজ ফাইলে গিয়ে সিলেক্ট করে ওখানে ডকুমেন্ট টাইপে আধার কার্ড সিলেক্ট করে তারপর চুজ ফাইলে গিয়ে ক্লিক করে আপনারা ফাইল থেকে আধার কার্ডটিকে সিলেক্ট করবেন, তারপর সেভ ডকুমেন্টে গিয়ে ক্লিক করবেন। একই রকমভাবে ভোটার কার্ডটা সিলেক্ট করে সেভ ডকুমেন্ট করবেন, ব্যাংকের বইটা সিলেক্ট করে সেভ ডকুমেন্টে ক্লিক করবেন, এসসি সার্টিফিকেট বা ওবিসি সার্টিফিকেট বা এসটি সার্টিফিকেট সিলেক্ট করে চুজ ফাইলে গিয়ে সিলেক্ট করে তারপর সেভ ডকুমেন্টে ক্লিক করবেন। একই রকমভাবে পাসপোর্ট সাইজ ফটো এবং সিগনেচারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে সেভ ডকুমেন্টে ক্লিক করবেন। তো ডকুমেন্ট আপলোড হয়ে গেলে তারপর রেডি টু সাবমিট নিচে যে রয়েছে দেখুন ব্যাক আর রেডি টু সাবমিট, তো রেডি টু সাবমিট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে তারপর দেখবেন আরেকটা নতুন পেজ খুলে যাবে। তো এটা হলো ফাইনাল সাবমিট। এখানে দেখুন সেলফ ডিক্লারেশন রয়েছে, একটা বক্স রয়েছে, এই বক্সে ক্লিক করবেন। ক্লিক করলে টিকমার্ক হয়ে যাবে। তারপর নিচে যে ডিক্লারেশনগুলো রয়েছে পড়ে নেবেন ভালো করে। প্রথমে রয়েছে I am a permanent resident of West Bengal, I am an unemployed person till date and I am not receiving any assistant under any social security scheme or any allowance of the government of West Bengal. তারপর all the information and document submitted by me are correct and to the best of my knowledge. তারপর I have no objection in authenticating myself with Aadhaar based authentication system. এই ডিক্লারেশনগুলো ভালো করে পড়ে নিয়ে তারপর আপনারা ফাইনাল সাবমিটে ক্লিক করবেন। তো ফাইনাল সাবমিটে ক্লিক করলেই দেখবেন তার পরের পেজ একটা ওপেন হয়ে যাবে। সেখানে আপনাদের দুয়ারে সরকারের যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা শো করাবে এবং তার পাশে এই ফর্মটিকে ডাউনলোড করার একটা অপশন থাকবে। এবার এই অপশানে ক্লিক করে আপনারা আপনাদের ফর্মটিকে ডাউনলোড করে রাখবেন এবং এক কপি প্রিন্ট করে রাখবেন। দেখুন আমার অ্যাপ্লিকেশনটা করা হয়ে গেছে যুবসাথীর। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফর্মটা। তো এই ফর্মটাকে আপনারা প্রিন্ট আউট করে রেখে দেবেন।